ক্ষুদ্র নৃগোষ্ঠী অধ্যুষিত এবং সবথেকে পরিষ্কার গ্রাম দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের ধাঞ্জড়ি গ্রাম। এ গ্রামের বিশেষত্ব হলো অধিকাংশ ঘরই মাটি দিয়ে তৈরি এবং রয়েছে নান্দনিকতার ছোঁয়া এবং পুরো গ্রামটি সাঁওতাল নৃগোষ্ঠী দিয়ে পরিচালিত। আর আজকের এই ভিডিওতে আপনাদের ধাঞ্জড়ি গ্রাম নিয়ে বিস্তারিত কিছু তথ্য জানাবো এবং কিভাবে যাবেন তার ট্রাভেল গাইড দিয়ে দেব। আজকের এই যাত্রাটি শুরু হয় খুব সকালে, সকাল 7টা থেকে 8টার মধ্যে আমি এবং আমার মামাতো ভাই একসাথে বের হয়ে যাই দিনাজপুর থেকে। আর এই ধাঞ্জড়ি গ্রাম ভিজিটের সব থেকে ইজিয়েস্ট ট্রান্সপোর্ট হলো বাইক, কারণ বাইক খুব সহজে অ্যাভেলেবেল অ্যান্ড বাইককে খুব সহজে অ্যান্ড ইজিলি মুভ করানো যায়। আপনারা চাইলে বাইক ছাড়াও বাস, ট্রেন এবং অটো বা সিএনজি যোগেও সেখানে যেতে পারেন। তো প্রথমে যেতে হবে দিনাজপুর থেকে বিরামপুর উপজেলা, তারপর চলে যেতে হবে নবাবগঞ্জ, তারপর খানপুর ইউনিয়ন।
পার হয়ে আসছেন রেল গেটে পার হয়ে বিরামপুর।
রেল গেটটা পার হয়ে আসছে না?
হ্যাঁ, বিরামপুর যা বলবেন যে ধানঝুড়ি, মানে কলা বাগান ধানঝুড়ি, ওখানে সাঁতার আছে।
হ্যাঁ,
বিরামপুর বাজার থেকে তাহলে হাফ কিলো যাওয়া লাগবে, মানে আপনি মেন রোড দিয়ে।
কাছাকাছি না? কাছাকাছি।
জি, ওই মেন রোড দিয়ে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, যে কাউকে আস্ক করলে তো বলতে হবে না?
আপনার বিরামপুর স্টেশন মানে বাস স্ট্যান্ড যাবেন, ওখানে যা বলবো ধানঝুড়ি, এর সামনে মেন রোডই যান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি রে ভাই, বিরামপুর পার হয়ে গেছি। কি?
ধাঞ্জড়ি গ্রাম কোন সাইড দিয়ে? এই যে বাম সাইড দিয়ে। কত দূর হবে? আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যালো আঙ্কেল, হ্যালো, ধাঞ্জড়ি গ্রাম কি এই সাইড দিয়ে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর জিজ্ঞেস করতে করতে যাওয়া ভালো, কারণ নাহলে একটা কাজ হবে। হ্যাঁ, ধাঞ্জড়ি গ্রাম কি সামনে? কোন দিক?
আমরা এ পাশে যাবে দাঁত করে দাদা এই খানপুরতে ঘুরে
কত দূর দিয়ে যা ঘুরবো?
চলে গেল। এই সামনে যাবে।
সামনে?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কত দূর গ্রাম?
কিলো
4-5। আচ্ছা ধন্যবাদ। শোনেন আরেকটা ওই সামনে না, কত দূর? আচ্ছা ওইখানে ওই যে সাওতাল গ্রাম আছে একটা না, পরিষ্কার, অনেক পরিষ্কার একটা গ্রাম আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এক কথায় অসাধারণ গাইস। এখন গ্রামের এই মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি কোথায়? বিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের ধাঞ্জড়ি গ্রাম, যেটা উত্তরবঙ্গের সব থেকে পরিষ্কার গ্রাম হিসেবে পরিচিত। কে কে ভ্লগ করছে আগে আমি জানি না, তবে আমি এই ভ্লগটা দিনাজপুরবাসীর সামনে, উত্তরবঙ্গবাসীর সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। অ্যান্ড ভ্লগটা আজকে একটা Moto Vlog প্লাস একটা ভ্লগ, যতটুকু পারা যায় শর্টকাটে করার চেষ্টা করতেছি। তবে সিনগুলো দেখেন, ওয়াও গাইস, এক কথায় অসাধারণ একটা গ্রামীণ ফিল। গাইস ডাইরেক্ট কোথা হবে খানপুরের ধাঞ্জড়ি গ্রামে যায়, এটা একটা সাওতাল গ্রাম, সেখানে গিয়ে দেখা হবে। কি মনে হয় কোন দিক? আমার মনে হয় যে এই রাস্তাটাই হয়। আচ্ছা ঠিক আছে।
না, এটা না, এটা না, এই আপনার ওখানে তিন মাথা মোড় আছে, তিন মাথা সোজা চলে যাবেন একেবারে।
ও রাস্তা দিয়ে সামনে ডানে। কত দূর হবে?
বেশি দূর না, হাফ কিলো হবে না তো।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। আরে বাবা কি রে, কোন দিক দিয়ে যাইতে বললো? এই তিন মাথার ডান না, এটা ডান। সো গাইস, এই মুহূর্তে আমি আছি কোথায়? এই মুহূর্তে আছি হলো দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের ধাঞ্জড়ি গ্রামে। এই যে রাস্তার সাইডে দেখেন, এখনও কিন্তু মাটির বাড়ি। অ্যান্ড আমি যে জায়গাতে যাচ্ছি ওই জায়গাটা হলো সব থেকে পরিষ্কার একটা জায়গা। অ্যান্ড মেবি জায়গাটা সামনের দিকে অ্যান্ড এই রাস্তাটাই হইতে পারে, তবে not sure. এক ভাইয়ের সাথে কথা বললাম, বললো একটু সামনে হাফ কিলো দূরে। তো রাস্তার সাইড দিয়ে, দুই সাইড দিয়ে যে মাটির এই যে বাড়িগুলো, এটা এক কথায় অসাধারণ গাইস, অসাধারণ। অ্যান্ড এখানে
বাইক চালাতে চালাতে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে আমরা অবশেষে পৌঁছে গেলাম ধাঞ্জড়ি গ্রাম।
গাইস, দেখতে দেখতে চলতে চলতে আমরা চলে আসলাম বাইক নিয়ে দিনাজপুর জেলা থেকে, দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার আপনার হলো খানপুর ইউনিয়নের ধাঞ্জড়ি গ্রাম। এই গ্রামটি কিন্তু অনেক বেশি ফেমাস, মানে বিখ্যাত একটাই কারণে, কারণ এই পুরা গ্রামটা গঠিত হলো সাঁওতাল জনগোষ্ঠী নিয়ে। আমরা জানি এক সময় সাঁওতালরা ছিল আমাদের দেশের একটা মুখ্য ভাগ, অ্যান্ড অনেকগুলো সাঁওতালের গ্রাম ছিল। অ্যান্ড এই যে মাটির বাড়ি দেখতেছেন, আশেপাশে মাটির বাড়ি সব ছিল একসময় মাটির বাড়ি। অ্যান্ড এই ধরনের গ্রাম কিন্তু আমরা সচরাচর কোথাও একটা দেখি না। তো এই কারণে এই সৌন্দর্যটা আমার ক্যামেরা অ্যান্ড ড্রোনে ক্যাপচার করে আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এই গ্রামে, এই গ্রামটি ইনফরমেশন যদি জানতে চান অ্যান্ড আমার দিনাজপুর শহর থেকে শুরু করে কেউ যদি বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসতে চান তাহলে আমার ইনফরমেশনগুলো ফলো করবেন। আপনারা জাস্ট বিরামপুর উপজেলায় আসবেন, মানে মেইন শহরে। শহরে আসার পর এখানে যে কাউকে আস্ক করবেন যে রেলওয়ে স্টেশনটা কোথায়। রেলওয়ে স্টেশনে আসার পর মানুষকে জিজ্ঞেস করতে করতে 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে এই ধাঞ্জড়ি গ্রামটা। অ্যান্ড একটা জিনিস দেখাই আপনাদের এখানে, যে এখনও এই পুরো বাড়িগুলো, সব বাড়িগুলো, বেশিরভাগ বাড়িগুলো দেখতেছি আমি যে মাটি দিয়ে নির্মিত। অ্যান্ড ভিতরের দিকে হয়তো বা কেউ আবার বাতা ইউজ করে, কেউ ইট ইউজ করে, বাট মাটি মেইন উপকরণটা মাটি। অ্যান্ড দু একটা হলো আপনার সিমেন্ট অ্যান্ড ইটের বাড়ি দেখলাম। সো এই সাইডে আবার কিছু বাচ্চা দেখি। হ্যাঁ, তোমার নাম কি বাবু? হিয়ন। সো এই যে এখানকার বাচ্চা দেখলাম। অ্যান্ড পাশে আবার দেখলাম যে কিছু ভাই আবার খেলাধুলা করতেছে, মানে প্লে গ্রাউন্ডে। সো একটু পরে আমরা সেখানে যাবো। অ্যান্ড এই গ্রামটার আরেকটা জিনিস আপনাদের দেখাই, এদিকে আসো, যে আমরা সচরাচর দেখি যে গ্রামের যে ঘর বাড়িগুলা সেগুলা কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। এই গ্রামের একটা বিশেষত্ব অ্যান্ড এই কারণে আমি আসছি, সেটা হলো এই গ্রামটি অনেক বেশি পরিষ্কার অ্যান্ড মানুষজন অনেক বেশি আলাদা যে কোনো গ্রামের সাঁওতাল গ্রামের থেকে। অ্যান্ড আমাদের দিনাজপুর জেলাতেও কিন্তু কিছু সাঁওতাল গ্রাম আছে বিরল উপজেলার মধ্যে, বাট এগুলোর মতো এত পরিষ্কার অ্যান্ড এত মাটির বাড়ি একসাথে। অ্যান্ড দেখলাম এখানে সাওতাল মিশন, সাঁওতাল কুষ্ঠরোগী চিকিৎসালয় অ্যান্ড আরও কিছু মিশন দেখলাম, এগুলো হলো সাঁওতালদের জন্য স্পেশালি গঠিত হয়েছে। সো এগুলো দেখাইলাম অ্যান্ড মোটো ভ্লগের মাধ্যমে কীভাবে আসতে হবে আপনাদের সেগুলো দেখালাম। আশা করি আজকের ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হচ্ছে অ্যান্ড আপনাদের অনেক বেশি ভালো লাগতেছে। একটু ব্যতিক্রম, একটু আলাদা, কারণ ব্যতিক্রম মানেই নতুন কিছু, নতুন কিছু মানেই আপনাদের নতুন কিছু শেখাচ্ছি। অ্যান্ড আপনারা ইচ্ছে করলে কিন্তু এই গ্রামে আসতে পারবেন খুব সহজে। অ্যান্ড গাইস, এখন তাহলে একটা কাজ করবো, এখানে কিছু বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে নিয়ে সুন্দর করে এই জায়গাটির কিছু drone shot and aerial shot আমি আপনাদের সামনে তুলে ধরবো। হোপ that এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগেই থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা, পাশে কাছে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিয়ে নতুন আপডেট ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সবার মতো টাইম টু টাইম। তাহলে guys 1 2 3 let's go. So guys, এখানে এই যে দেখছেন কতগুলো বাবু এই গ্রামে, অ্যান্ড আমরা এখানে ছবি তুললাম অ্যান্ড এখন আমরা সবাই মিলে ড্রোন শট দেখবো।
ধাঞ্জড়ি গ্রাম দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নে অবস্থিত সাঁওতাল অধ্যুষিত একটি গ্রাম। আর এই গ্রামটি সবথেকে পরিষ্কার গ্রাম হিসেবেও পরিচিত। দৃষ্টিনন্দন এই গ্রাম দেখতে প্রতিদিন ভিড় করেন অনেক পর্যটক। ধাঞ্জড়ি গ্রামের প্রধান নেতা ছিলেন কেরবিন হেমব্রম ও রূপলাল। এই গ্রামের বেশিরভাগ বাড়ি মাটি দিয়ে নির্মিত। ক্ষুদ্র নিগোষ্ঠী ঐতিহ্যের ধারক হিসেবে পূর্বপুরুষ আমল থেকে এখানে মাটির বাড়ি নির্মাণ হয়ে আসছে। অন্যান্য এলাকায় মাটির বাড়ি তেমন দেখা না গেলেও এই গ্রামে প্রথম থেকেই মাটির বাড়ি আছে। পরিবারের নারীরা প্রতিটি মাটির বাড়িতে বিভিন্ন ধরনের আলপনা তৈরি করে সুন্দর করে তোলেন। দেওয়াল থেকে শুরু করে জানালা, দরজা সুন্দর আলপনা আঁকেন তারা। বছরে দুবার আলপনা আঁকা হয়। গ্রামের পাশেই ঐতিহ্যবাহী ধানজুড়ি মিশন ও কুষ্ঠ হাসপাতালের অবস্থান। তাই এই এলাকায় বিভিন্ন জেলা থেকে অসংখ্য রোগী আসেন কুষ্ঠ চিকিৎসার জন্য। অনেকে হাসপাতালে কাজ শেষ করে এই বাড়িগুলো দেখে মুগ্ধ হয়ে যান। স্থানীয় বাসিন্দাদের মধ্যে মাটির বাড়ির বিশেষ সুবিধা হলো এই মাটির বাড়িগুলো যেভাবে ইচ্ছা সেভাবে সাজানো যায় এবং গ্রীষ্মকালে ঠান্ডা এবং শীতকালে গরম অনুভূত হয়।
সো গাইস, এখন এই যে বাবুটার সাইকেলে উঠছি, দেখি চালাইতে পারে কিনা। এখানকারই বাবু, তোমার নামটা কি জানি বললাম? জিয়ন। জিয়ন নামের এই ছোট বাবু, দেখি চালাতে পারে কিনা। সামনে যাও তো। সো গাইস, সেখান থেকে চলে আসলাম। এখন আছি কোথায়? ধাঞ্জড়ি গ্রামের সরকারি বিদ্যালয়ে, যেখানে ফুটবল মেবি একটা টুর্নামেন্ট চলতেছে। অ্যান্ড তাদের টুর্নামেন্টে আমি বাধা হতে চাই না। অ্যান্ড আমি এখানে একটু ড্রোনটা ফ্লাই করে তাদের ফুটবল টুর্নামেন্ট একটু আমার ড্রোনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভালো লাগবে। আর যদি বা মেইন ব্লগের কাজ শেষ, যেটা ছিল আমাদের ধাঞ্জড়ি গ্রামের নিয়ে আর কি। সো গাইস, তাহলে এক নজরে দেখে আসি এখানকার কিছু সব।
গাইস, তাহলে কেমন লাগলো এখানকার বিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের ধাঞ্জড়ি গ্রামের এরিয়াল শট? অ্যান্ড এই গ্রামটি ফার্স্টে বলে রাখি, এই গ্রামটা হলো ফুল একটা সাঁওতাল জনগোষ্ঠী নির্মিত অ্যান্ড সাঁওতাল জনগোষ্ঠী নিয়ে এই গ্রামটা গঠিত। অ্যান্ড গ্রামটা অনেক বড়। অ্যান্ড আমি আমার চোখে এত বড় সাঁওতালের জনগোষ্ঠী আজ পর্যন্ত দেখিনি, এত পরিষ্কার একটা গ্রাম কখনোই দেখিনি, মানে স্পেশালি একটা জনগোষ্ঠীর গ্রাম। অ্যান্ড এখানকার কিছু বাচ্চা একসাথে ড্রোন উড়ালাম। অ্যান্ড কেমন লাগছে আপনাদের এরিয়াল শটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এক ছেলের নাম শুধু জানি, জিওন না জিওন, তো সে আমাকে সাইকেলে উঠাইলো, একসাথে ড্রোন উড়ালাম, অনেক ভালো লাগলো। অ্যান্ড তাদেরকে আমি কিছু কথা জিজ্ঞেস করবো এখন তাদের ভাষায়, মানে তাদের ভাষাটা কেমন এটা আমি বলবো। আচ্ছা, তোমার নাম কি? এটা তোমাদের ভাষা কী হবে? আমি স্কুলে যাই, আমি ভাত খাই, তুমি কেমন আছো? তো গাইজ, আসলে আমি এদের ভাষা বুঝতে পারবো না, বাট আগেও শুনছি আমি, বাট আজকে নতুনভাবে শুনলাম। যদিও বা আগে এই ধরনের এতগুলো বাচ্চার সাথে একসাথে কখনোই কোনো ভিডিও করা হয়নি, স্পেশালি একটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে বাচ্চা। তবে তাদের বিহেভিয়ার, তাদের সকলেই অসাধারণ। একটা ছোটো বাচ্চা হয় তাদের যে ব্যবহার, আমি যেটা বললাম সেটাই করলো, পিক তুলে দিলো, সব কিছু দিলো। এখন একটা কথা বলো, ধরো যে আমার ইউটিউব চ্যানেলের নাম হলো RS Minhajul Abedin Nannu. সবাই বলবো, সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। অ্যান্ড এখানে দোকান নাই? আছে। ধরো যে আমি বলতেছি যে আমি চকলেট খাবো, এটা কি হবে? গাইস, অসাধারণ। তাদের ভাষাটা আসলে একটু ব্যতিক্রম বাংলা থেকে। অ্যান্ড তারা যেহেতু ছোটোবেলা থেকে এই ধরনের সাঁওতাল নৃগোষ্ঠী বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাচ্চাগুলো যেহেতু তাদের সাথে বাবা মার সাথে বড় হয়, তো তাদের সাথে সাথে শিখতে শিখতে কিন্তু ভাষাটা রপ্ত করে ফেলে। অ্যান্ড গাইস, এখন এখানে আর দাঁড়াবো না, দেখি আশেপাশে কোথাও দোকান আছে, আশেপাশে কোথাও দোকান থাকলে বাচ্চাদের চকলেট খাওয়াবো। অ্যান্ড তারপরে আমি ওই সাইডে একটা প্লেগ্রাউন্ড আছে, সেই প্লেগ্রাউন্ডে যাই দু একটা ড্রোন শট নিয়ে তারপর এখান থেকে রওনা দেবো। ভিডিও এখানেই শেষ করে ফেলবো, আর কোনো ধরনের রাস্তারও শট নিব না, কারণ আজকে ডেটা ছিল একটা মিস অ্যান্ড আজকে ফ্রাইডে, জুম্মার নামাজ আছে, ভিডিও বা পাবো কি না এটা নিয়ে আসলে চিন্তা ভাবনা চলতেছে। 11টা বাজে পার হয়ে গেছে। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব মাস্ট, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে।
কে পাওনি? পাও নাই কে? ক্যান্ডি পাও নাই কে? না না, সবাই পাইছে, পাইছে। ধরো তুমি আরো নাও, তুমি একটা নাও, ছোট কে আছে, তুমি আরো নাও। আলহামদুলিল্লাহ, অবশেষে ট্যুরটা কমপ্লিট করে ফেললাম। অ্যান্ড এখন বাজে অলমোস্ট 2টা। সো একটা খারাপ নিউজ সেটা হলো যে আজ শুক্রবার হওয়ার সত্ত্বেও জুম্মার নামাজটা ধরতে পারলাম না। ইনশাল্লাহ বাসায় যেয়ে কাজা করে নেবো। অ্যান্ড আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের একটা প্লেসে গেলাম যেখানে একটা বিশাল একটা গ্রাম, যে গ্রামটা ফুললি সাঁওতাল জনগোষ্ঠী নিয়ে গঠিত। আর আজকে ভ্লগের করার কারণ ছিল সেই গ্রামটা ছিল ফুললি সাঁওতাল জনগোষ্ঠী নিয়ে, অ্যান্ড সেই গ্রামটা ছিল উত্তরবঙ্গের মধ্যে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। আমি বেশিরভাগটাই তুলে ধরতে পারিনি কারণ সময় স্বল্পতা। অ্যান্ড সেখানকার বাচ্চা কাচ্চা, মানুষ, ছেলে পেলে সবারই ব্যবহার অনেক ভালো ছিল। সবাই আমাদের ভিডিও করতে অনেক হেল্প করে, তাদেরকে অনেক অনেক thanks. And তোমরা যদি কেউ বা আপনারা যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকেন সেই গ্রাম থেকে, তাহলে অবশ্যই আমাকে নক করবেন আমার ফেসবুকে অ্যাকাউন্টে, ইনশাআল্লাহ কথা হবে। তাহলে গাইস আজকের ভ্লগটা এখানে শেষ করি। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা শুধু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন আপডেট ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো, টাইম টু টাইম। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো সময়, নতুন কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।